দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক jugantor। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিতে দেশ জুড়ে বুলডোজার কর্মসূচি, হাসিনার দম্ভে চূর্ণ 32 নম্বর। এটি বড় করে ছবি বক্স আকারে তারা দিয়েছে, এটি তাদের প্রধান শিরোনাম। পাশেই রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতি, 32 নম্বরে ভাঙচুর হাসিনার বক্তব্যে মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ। শেখ হাসিনা বক্তব্য দেওয়া থেকে বিরত থাকলে এই ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির কাজে ব্যবহার হতে না দেয়, এমন একটি শিরোনাম আসলে তারা রেখেছে। এর পাশেই রয়েছে নির্বাচন হতে পারে এবছরের শেষে, NHK বলেছেন ডক্টর ইউনূস, এমন একটি শিরোনামও কিন্তু তারা রেখেছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামেও একই ঘটনা আসলে জায়গা পেয়েছে, হামলা আগুন 35 জেলায়, শেখ হাসিনার বক্তব্য নিয়ে ক্ষোভ, সাবেক মন্ত্রী এমপি ও নেতাদের বাড়ি কার্যালয়ে আগুন, আতঙ্কে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই দিলেন গা ঢাকা, বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের ভাস্কর্য, মুরাল, নামফলক ভাঙচুর, কিশোরগঞ্জে আওয়ামী লীগ কার্যালয়কে পাবলিক টয়লেটে ঘোষণা, এমন একটি শিরোনাম কিন্তু তারা রেখেছে। এর পাশেই রয়েছে ধানমন্ডি 32 নম্বরে ভাঙচুর, রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া, বিশিষ্টজনের নিন্দা, ভারতে বসে শেখ হাসিনার দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করেছেন, এটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ। এবং রয়েছে আমি স্তম্ভিত, এটি কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই, এটি বলেছেন নূর খান লিটন, সদস্য গুম কমিশন। এমনই একটি শিরোনাম আসলে তারা রেখেছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদেরই একই শিরোনাম আসলে কালকের এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে আসলে গুড়িয়ে দেয়া হলো 32 নম্বরের বাড়ি, হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, প্রায় 15 ঘন্টা ধরে ভাঙচুর ও অগ্নিসংযোগ, বাড়িটি ভাঙতে বিক্ষুব্ধ জনতায় নিয়ে আসেন এক্সকাভেটর, ক্রেন ও বুলডোজার, এই শিরোনাম তাদেরও আসলে। এর পাশেই রয়েছে অন্তর্বর্তী সরকারের বিবৃতি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থা, এমন একটি শিরোনাম তারা রেখেছে। এর পাশেই রয়েছে দিল্লিতে শেখ হাসিনাকে থামাতে ঢাকায় ভারতের দূতকে তলব জানিয়েছেন। এর পাশেই আরেকটি শিরোনাম আমরা দেখতে পাচ্ছি, সেটি শহীদ পরিবারের সদস্যদের 7 ঘন্টা শাহবাগ অবরোধ, জুলাই গণ অভ্যুত্থান, প্রধান উপদেষ্টা সরকারে থাকা ছাত্র উপদেষ্টা ও অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্বদের সাক্ষাতের শর্তে অবরোধ প্রত্যাহার করেছেন যে শহীদ পরিবারের সদস্যরা, সেই ঘটনাটি কিন্তু রয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনামেও একই ঘটনা জায়গা পেয়েছে যে দেশ জুড়ে ভাঙচুর আগুন। এর পাশেই রয়েছে আরেকটি সরকারি বিবৃতি, হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ক্রোধের বহিঃপ্রকাশ, 32 নম্বরে বাড়ি ভাঙচুর। এর পাশেই রয়েছে বিশ্বনন্দিত এক মহানায়কী বাংলাদেশের আলোকবর্তিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তারা করেছে।
এরপরে আমার হাতে রয়েছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম একই ঘটনা নিয়ে, ক্ষোভে পুড়ছে আওয়ামী স্থাপনা, ধানমন্ডি 32 নম্বরে উৎসুক জনতার ঢল। এটি আসলে তাদেরই, তার মানে প্রত্যেকটি পত্রিকায় আমরা দেখলাম যে একটি বিশেষ শিরোনাম তারা রেখেছে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।